কলকাতা শহরে millennium park, এমন কোনো মানুষ নেই সেখানে যায়নি। আজকে আমরা পুরো মিলেনিয়াম পার্কের দৃশ্যটা তোমাদেরকে তুলে ধরব। তো সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক। যখন গেট থেকে প্রথম ঢুকেছিলাম তখনই না মনের মধ্যে বেসিক্যালি যত দুঃখ কষ্ট ছিল, সারা সপ্তাহে ট্রেস ছিল অফিসের, সব কিন্তু দূর হয়ে গেছিল। অসাধারণ ছিল সেই গাছটা। সেই যে গাছটা, হয়তো যখন এই গাছটা জন্মেছিল তখন হয়তো আমিও ছিলাম না এই পৃথিবীতে। দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। অ্যাকচুয়ালি যারা প্রকৃতিপ্রেমী তারা এর মর্ম বুঝবে। কিছুটা আগানোর পর চলে এসেছিল গঙ্গা, যেটার আকর্ষণে মানুষ বারবার কিন্তু চলে যায় এখানে। আমিও গেছিলাম।
তো ফাইনালি চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে মুখার্জি ব্লগ থেকে। আমি সঞ্জয় মুখার্জি। অফিসে কাজের ফাঁকে ওই একই, কারণ অফিস করতে করতে ঘোরা পসিবল হয়ে ওঠে না, তাই ওই কাজটার মধ্যে দিয়ে একটু নিজেকে সময় দেওয়ার জন্য একটা শান্ত পরিবেশের মধ্যে চলে এসেছি। ওদিকে ট্রেন আসছে, দেখো তোমরা একবার দেখো ট্রেনটা কি সুন্দর আসছে। তোমাদের এক্ষুনি বললাম না, দেখাও। যদিও ট্রেন দেখানো নতুন কিছু না, বাট তাও এরকম একটা পরিবেশে এসে খুব ভালোই লাগছে ট্রেনটা দেখতে, দারুণ লাগছে না? আজকে আমরা আছি millennium park. নতুন করে বলার কিছু নেই, কলকাতায় যারা থাকে আমার মনে হয় না কারো দেখা বাকি আছে বা এখানে ঘোরা বাকি আছে আসা, সবাই তোমরা দেখেছো। বাট তাও যদি কখনো উইকেন্ডে একটু আধটু টাইম বার করতে পারো অবশ্যই কিন্তু একবার এসো। তো আজকে আমরা মিলেনিয়াম পার্কটা পুরোপুরি ঘুরে দেখব এবং তোমাদের দেখাবো। ছোট ছোট অনেক কিছু এখানে জিনিস আছে, যারা প্রকৃতি নেচার লাভার তাদের জন্য কিন্তু খুব অসাধারণ হতে চলেছে মুহূর্তগুলো। বিশেষ করে আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার সোয়েটারের কালার গ্রিন আর পেছনেরও গ্রিন, পুরো ব্যাপারটা ম্যাচ হয়ে গেছে, অসাধারণ লাগছে কিন্তু। তো চলো আমরা চতুর্দিক ঘুরি আর এক্সপ্লোর করার চেষ্টা করি, সঙ্গে থেকো।
এই যে রাস্তাটা দিয়ে ওই যে দূরের গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো দেখলে যেন জীবনে বাঁচার ইচ্ছেটা বহুগুণ বেড়ে যায়। কি আমি ঠিক বলছি তো? যদি ঠিক বলি কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমরা অবশ্যই এসো একবার, না আসলে কিন্তু এখানের যে অ্যাম্বিয়েন্স, যে ভাইবসটা আছে তোমরা বুঝবে না। কি সুন্দর লাগছে না এখান থেকে দৃশ্যটা, গঙ্গার সামনেই দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। কি অসাধারণ ছিল এই মুহূর্তগুলো। খুব ছোট ছোট মুহূর্তগুলো আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
সবাই পয়সা খরচা করে বেনারস যায় গঙ্গা ঘাটে, বাট আমার বাজেট নেই। আমার কাছে কলকাতা শহরের মিলেনিয়াম পার্কের এই যে সুন্দর গঙ্গার যে দৃশ্য, এটাই আমার কাছে খুব ফেভারিট। তো আমি এখানে দাঁড়িয়ে আছি আর আমার ঠিক পেছনে এইরকম একটা ভাইবস, অ্যাম্বিয়েন্স, যা বলবে তোমরা, যারা নেচার লাভার তাদের কিন্তু অসাধারণ লাগবে। দেখতে পাচ্ছ তোমরা পেছনটা কি অসাধারণ না? ফিল করো, ফিল করো।
কত নিষ্পাপভাবে ঢেউগুলো দেখুন একের পর এক বয়ে চলেছে, কি অসাধারণ লাগছে না? ওদের কোনো পরিশ্রম হয় না। কত সুন্দর এই মুহূর্তগুলো ছিল। প্রত্যেকটা মুহূর্তই কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। খুব সুন্দর ছিল সেদিনের দৃশ্য। ওই যে দূরে দেখা যাচ্ছে একটা ছোট্ট লঞ্চ, আর এই সামনে দেখা যাচ্ছে একটা বড় লঞ্চ। দুজন দুজনের পাশ থেকে কত সুন্দর বন্ধুত্ব বজায় রেখে ক্রস করে চলে যাচ্ছে। প্রত্যেকটা মুহূর্তকে যদি আপনি একটু গভীরভাবে চিন্তা করেন, দেখবেন প্রত্যেকটার কিন্তু কোনো না কোনো একটা বিশ্লেষণ আপনার সামনে দিয়ে ফুটে উঠবে। অসাধারণ ছিল সেই দিনটা, অসাধারণ ছিল প্রত্যেকটা মুহূর্ত। সবকটা মুহূর্ত আমি আপনাদেরকে তুলে ধরলাম। এই মুহূর্তগুলোর সাথে সাথে আমি একটা সুন্দর মিউজিক আপনাদের সাথে শেয়ার করছি, সেটার সাথে সাথে আপনারা ভিডিওটা দেখুন।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this really happening? I can't believe it's true. I'm just as surprised as you. Is this really happening? I can't be too sure, but one day I'll be yours again. Life lessons come one in a dozen. The other 11 give something from nothing. I sit here looking for an answer. Maybe the biggest question was in the last chapter. You gave me the soul I have today. Without you, I never could have moved away. But now I see what you teach. I do believe I always should have stayed. Yeah. Is this really happening?
একটা খুব ছোট্ট ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ খুব শর্ট টাইম, নাহলে আর চাকরিটাও থাকবে না।
একটা ছোট্ট রিফ্রেশমেন্ট আশা করি আমার সাথে সাথে তোমাদেরও হয়েছে। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে একটু বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিও। দেখতে পাচ্ছ কত সুন্দর না পেছনটা, দারুণ লাগছে কিন্তু। তোমাদেরকেও আসতে হবে, শুধু ভিডিও দেখলে হবে না। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, অফিসের পথে রওনা দিলাম। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।